মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট ও রিপাবলিকান দলের প্রার্থী চূড়ান্ত। এবার তারা প্রথমবার মুখোমুখি হতে যাচ্ছেন বিতর্কে। পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়া শহরে মঙ্গলবার কথার লড়াইয়ে জড়াবেন ডেমোক্র্যাট কামলা হ্যারিস আর রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। আয়োজক মার্কিন সংবাদ মাধ্যম এবিসি জানিয়েছে, এরই মধ্যে বিতর্কের সব প্রস্তুতি শেষ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এই বিতর্ক গুরুত্বপূর্ণ একটি ধাপ, যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পাল্টাপাল্টি বক্তব্যে ঘায়েল করেন প্রতিপক্ষকে, তুলে ধরেন নিজের পক্ষে যুক্তিতর্ক, নানা পরিসংখ্যান। বিতর্কে কে জিতলেন বা ভালো করলেন তা ভোটারদের মনস্তত্ত্বকে প্রভাবিত করে বলেই অভিমত মার্কিন গবেষকদের। কামলা হ্যারিস আর ডোনাল্ড ট্রাম্পের প্রথম বিতর্ক সামনে রেখে তাই দুই দলের সমর্থক সহ ভোটাররা কৌতূহল নিয়েই অপেক্ষা করছেন। চলছে নানা আলোচনা, গুঞ্জন। জাতীয় জরিপে এগিয়ে থাকা কামলা বিতর্কের মঞ্চে কি আদৌ প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে ঘায়েল করতে পারবেন, নাকি প্রতিদ্বন্দ্বীর আক্রমণাত্মক বক্তব্যে ধরাশায়ী হবেন নিজেই? এসব নিয়ে এখন সরগরম মার্কিন রাজনীতির অঙ্গন। এর আগে গত জুন মাসে ট্রাম্পের সঙ্গে টেলিভিশন বিতর্কে পর্যুদস্ত হয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। এর জের ধরে প্রার্থিতা প্রত্যাহার করতে বাধ্য হন তিনি। এ পরিস্থিতিতে ডেমোক্র্যাট দলের প্রার্থী হিসেবে চূড়ান্ত হয় কামলার নাম। এদিকে টেলিভিশন বিতর্কের আগেই কামলা হ্যারিসকে নিয়ে একের পর এক আক্রমণাত্মক মন্তব্য করছেন ট্রাম্প। বিতর্কের আগে জাতীয় জরিপে জনসমর্থনে ট্রাম্পের চেয়ে কামলা হ্যারিস এগিয়ে থাকলেও ট্রাম্প তাকে সবসময় খাটো করে দেখানোর জোর প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। বিতর্কেও ট্রাম্প তার আক্রমণাত্মক অবস্থান ধরে রাখবেন বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে বিতর্কে কি মঞ্চায়িত হতে যাচ্ছে তা নিবিড়ভাবে প্রত্যক্ষ করতে অপেক্ষা করছেন লাখ লাখ আমেরিকান। দেশটির গণমাধ্যমগুলো বলছে, বিপুল সংখ্যক দর্শক টেলিভিশনে কামলা ও ট্রাম্পের এই বিতর্ক অনুষ্ঠান দেখবেন বলে মনে করা হচ্ছে। বিতর্ক সামনে রেখে গণমাধ্যম কর্মীরা কয়েকজন মার্কিন ভোটারের সঙ্গে কথা বলেছেন, আর তাতে উঠে এসেছে বিতর্কে কামলা ও ট্রাম্প নীতিমালা ও মূল্যবোধ নিয়ে কি আলোচনা করবেন তা নিবিড়ভাবে খেয়াল করবেন ভোটাররা। পাশাপাশি দুই প্রার্থীর অঙ্গভঙ্গি, সংযম ও পারদর্শিতা নিয়েও ভাবছেন তারা। এর আগে জাতীয় জরিপে জনসমর্থনে ট্রাম্পের চেয়ে এগিয়ে যান কামলা। তবে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে এখনও দুইজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বিশ্লেষকরা বলছেন, এই বিতর্কের পর অনেক রাজ্যই হয়তো জনসমর্থন যে কোনো একজনের দিকে ঝুঁকে পড়বে।